তো পঞ্চমীর সন্ধ্যায় বা রাতে যাই বলুন না কেন, এখন হলো রানীমার পালা। এখন সময় হয়ে গেছে অলমোস্ট আটটা চল্লিশ। আমরা জাস্ট এসে পৌঁছালাম রানীমার এখানে। চলো গিয়ে একটু রানীমার দর্শন করা যাক। আজকে ভিড় কিন্তু চরম এখানে, আর লোকজনের মধ্যে আজকে দেখতে পাচ্ছি উন্মাদনা কিন্তু একদম টপ লেভেলে। খুব সুন্দর লাগছে কিন্তু জায়গাটাকে দেখতে, আর এই যে মণ্ডপটা বানিয়েছে সেটাও বেশ ভালো লাগছে। আর এখন বুঝতেই পারছো লোকজনের ভিড় কী পরিমাণ, হ্যাঁ বিশাল ভিড়। তার কারণ সবাই কিন্তু রানীমাকে একবার দেখার জন্য কিন্তু ছুটে আসে। চন্দননগরে আসলে এখানে কিন্তু আসতেই হবে। ভিড়ের মাঝে কিন্তু এখানে ঝাড়টাকে দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আর এখানে যদি দেখি, এই হলো তোমার রানীমা। রানীমার মুখখানা কিন্তু অপরূপ সুন্দর লাগছে দেখতে, তাই না? খুব সুন্দর হয়েছে। তার সাথে সাথে এখন আমার মনে হয় এখন কিছু কাজ বাকি আছে, হালকা ফুলকা একটু চালচিত্র হোক বা গয়নাগাটির হয়তো কিছু কাজ বাকি আছে, সেটার জন্যই কিন্তু এখন কাজ করছেন লোকজন। বাট মেনলি আপনার মূর্তি রেডি হয়ে গেছে, আপনারা এসে কিন্তু এখন দর্শন করে যেতে পারেন। আজকে হলো আপনার পঞ্চমীর অলমোস্ট রাত নটা বাজে। চন্দননগরের একটা খুব বিখ্যাত পুজোর মধ্যে একটি হলো রথের সড়ক। লাইটিং কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। বাহ, হেভি লাগছে কিন্তু দেখতে, যাই বলো, বাহ খুব সুন্দর লাগছে। এন্ট্রান্সটা কিন্তু হেভি করেছে। আর আজকে দেখি বেশ ভালো ভিড় আছে কিন্তু এখানে। বাহ খুব সুন্দর লাগছে কিন্তু বাইরেটা দেখতে, আর ব্যাকগ্রাউন্ড মিউজিকটা হেভি লাগছে শুনতে। পরিবার কিভাবে সংঘবদ্ধ হয়ে আসে, আর পরিবারের মাঝে দেখো মা বসে আছে, মা কিভাবে পুরো পরিবারের সব দিকে নজর রাখে, তার উপর ভিত্তি করে কিন্তু এবছরও তো মণ্ডপ গড়ে উঠেছে। হ্যাঁ, কলকাতার মানে বরানগর অ্যাকচুয়ালি নপাড়া দাদাভাইয়ের সঙ্গে মণ্ডপটা দেখেছিলাম, এইটা কিন্তু আর একবার নতুনভাবে হয়েছে। জাস্ট এই সিনটা দেখো, এখানে মা আর ওখানে সেই জগদ্ধাত্রী মা, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? মায়ের নজর কিন্তু পরিবারের সবার উপরে থাকে, এইভাবে কিন্তু মায়ের নজর ঘোরে চারিদিকে। বাহ দেখো ভালোবাসাটাকে জোড়া লাগানো যায়, কি সুন্দর সুই সুতো দিয়ে জোড়া লাগাচ্ছে সেটা দেখানো হয়েছে। আর যেটা বলছিলাম চারিদিকটা খুব সুন্দর। আর এখানে যে তোমার পার্টিকুলার যে এই মূর্তিগুলো দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সব ফাইবার কাস্টিংয়ে করা, সিলিকনে নয়, বাট এগুলোকে দেখতে কিন্তু একদম অরিজিনাল লাগবে। যেটা সব থেকে সুন্দর হয় সেটা হলো মায়ের মূর্তি। রথসড়কে প্রতি বছরই অপরূপ সুন্দর সুন্দর মায়ের মূর্তি কিন্তু আমাদের উপহার দেয়, এবছরও কিন্তু তার কোনো বিকল্প নাই। এত সুন্দর কাজ। ও হ্যাঁ, সিংহমাকে না দেখলে কিন্তু মিস করবেন আপনারা, প্রচণ্ড ডেঞ্জারাস লাগছে কিন্তু। আর মায়ের মুখটা কিন্তু সত্যি খুব স্নিগ্ধ লাগছে দেখতে। অম্বিকার এবছরের ভাবনা হলো সবুজের আর্তনাদ, ছাপ্পান্নতম বর্ষ।
আমার রাধা জীবনের জীবনে নইলে শূন্য জীবন। বৃন্দাবন রাই আমাদের, রাই আমাদের, রাই আমাদের। সুখ বলে আমার কৃষ্ণের কদমে।
কিভাবে গাছ নষ্ট হচ্ছে আর গাছ জঙ্গল কেটে আমরা কিভাবে শহর তৈরি করছি সেটাই তৈরি করা হয়েছে। বেশ সুন্দর একটা থিম, প্রেজেন্টেশনও কিন্তু বেশ সুন্দর লাগে, বেশ ভালো লাগছে কিন্তু ওদের এই বছরের মণ্ডপটা এক্সিকিউশনে বেশ ভালো। আর যে থিমটা ওরা সিলেক্ট করেছে, যে মেসেজটা ওরা দেওয়ার চেষ্টা করেছে সেটা কিন্তু বেশ গুরুত্ব। বাহ, মায়ের মূর্তিও কিন্তু বেশ সুন্দর হয়েছে, মায়ের মুখশ্রীটা খুব সুন্দর। আর এটা কিন্তু একদম অন্য ধরনের মূর্তি, মানে যেমন ডাকের সাজের মূর্তি আমরা দেখে থাকি, এটা কিন্তু একদম অন্য রকমের মূর্তি, বাট মায়ের মূর্তি কিন্তু খুব সুন্দর।